আসসালামু আলাইকুম গাইস, আজকে আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমাদের action video shooting time vlog video. আমরা এসেছি এখন তুষভান্ডার শিশু পার্কে। তো এখানে আসার পর একটা ছেলের সাথে দেখা হলো, সে নাকি ফ্রি ফায়ার খেলে অনেক আগে থেকেই, আর তার নাকি লেভেলও অনেক, তাই তাকে ডাক দিলাম।
হ্যাঁ এদিকে আসো, শোনো শোনো, এখানে আসো। তুমি কে গেম কি গেম খেলো?
পঞ্চাশ।
এটাতে কিভাবে খেলে?
হ্যাঁ,
কিভাবে খেলে এটা? এটা কি গাড়ি খেলা?
না,
কি খেলা?
এটা হচ্ছে ফ্রি ফায়ারের মতো।
গুলি মারে?
হুম।
ও, ফ্রি ফায়ার খেলো। কয় লেভেল?
হ্যাঁ, এখন পঞ্চাশ।
আগে ছিল কত বললা?
একশো।
একশো।
হ্যাঁ,
কিসে খেলো বর্তমান? মোবাইলে নাকি পিসিতে না ল্যাপটপে?
আগে আগে খেলতাম মোবাইলে, এখন খেলি পিসিতে।
পিসিতে খেলো।
হ্যাঁ,
তোমার আব্বু কি করে বললা?
ওষুধ কোম্পানির চাকরি করে।
তোমার মা
পলিদারিতে বছর।
করছে এই বয়সে? তুমি কি মানে কয় বছর দিয়ে খেলো?
হ্যাঁ, পাঁচ বছর।
কয় বছর দিয়ে খেলো? পাঁচ বছর। তুমি তো ছোট ছিলা, পাঁচ বছর আগে তো ফ্রি ফায়ার এইগুলো এলাকায় বেশি আইসে নাই, তাও খেলছো? পাঁচ বছর আগে কত ছোট ছিলা? কার ফোন দিয়ে খেলছো?
হ্যাঁ, আমার ফোন।
কার ফোন দিয়ে খেলছো? তোমার নিজের ফোন আছে নাকি? তোমার তোমার নিজের ফোন কে কিনে দিচ্ছে?
হ্যাঁ, মা।
ভালো। তোমাকে চেনো কিভাবে? মানে প্রথম আমার, তুমি যে বললা আমার ভিডিও দেখছো, মানে প্রথম আমার কোন ভিডিওটা তোমার সামনে গেছিল?
হ্যাঁ হ্যাঁ,
গানের? কি গানের ভিডিও?
ওই যে এইটা না, তুমি যখন রংপুরের একটা জায়গায় তুমি একটা ভিডিও করছিলে ওটা।
রংপুরে ও চিকলি পার্কে একটা ভিডিও বানাইছিলাম, ওইখানে তো দুইটা ভিডিও বানাইছি।
হ্যাঁ,
তুমি কি শর্ট ভিডিও দেখছো না ফুল ভিডিও দেখছো?
ফুল।
Full video.
হুম
তো আমি যে এখানে আসলাম, তুমি আমাকে চেনো নাই? মানে আগে চেহারা অন্য ছিল, এখন চেহারা অন্য, এই জন্য ভিডিও দেখানোর পর চিনলা।
হুম। হ্যাঁ,
ও, রংপুর কোন গানের ভিডিও দেখছো? বোকা পাখি নাকি প্রেমিকার প্রিয় মুখ?
বোকা পাখি।
ও, ভাল লাগছে?
হ্যাঁ,
সাবস্ক্রাইব করছো না?
পুরো চ্যানেলকে সাবস্ক্রাইব করছি।
আমাদের ফ্রেন্ড অ্যাকশন ভিডিও চ্যানেলটা সাবস্ক্রাইব করবা? অ্যাকশন ভিডিও বানাই যে।
ঠিক।
তোমার নাম কি?
আউফি।
ওকে, ঠিক আছে, অনেক ভালো লাগলো। তুমি আমার ভিডিওগুলো আগে থেকে দেখো, এটা আরো বেশি ভালো লাগার বিষয়। তো আমার চ্যানেলে যে আমি অ্যাকশন ভিডিও শর্ট ফিল্ম গুলো ছাড়ছি, ওইগুলো দেখো নি? এখন দেখো না? আগে দেখছো,
না, আগে তো অনেক দেখছিলাম।
এখন দেখো না কেন?
হুম,
মানে এখন কি আমাকে ভুলে গেছো?
এখন আমার হচ্ছে আমার হচ্ছে অনেক বন্ধু বন্ধু আছে, ওরা ভিডিও বানায়, তাই জন্য ওদের ভিডিও দেখি।
ও, আমার ভিডিও সামনে আসে না আর?
না
সামনে আসে না দেখে দেখো না?
না,
ভিডিও ছাড়লে তো নোটিফিকেশন যায়।
আসে তো।
দেখো না তো, এখন থেকে দেখবা।
না, ঠিক আছে।
ঠিক আছে, আমরা এখন অ্যাকশন ভিডিও বানাবো, দেখো কিভাবে বানাই।
হ্যাঁ,
তোমার সালাম দাও সবাইকে একটু।
আসসালামু আলাইকুম।
তো তারপর শিশু পার্কে কিছু শুটিং করলাম, তারপর তারপরের দিন আবার চলে আসলাম
কেউ মারে কিন্তু তাকে।
এখানে আমাদের এদিকে স্কুলে, এখানে কিছু শুটিং করলাম। শুটিং করার সময় আমাদের রক্তের মতো রং দরকার ছিল, রংগুলো শেষ হয়ে গেছিলো, তাই আবার কিনে এনেছি, ওইগুলো ঢাললাম। ঢালার পরে এগুলা ঢাইলা তারপরে ঝাঁকি মারলাম যাতে রঙগুলো যাতে মিক্সার হয়। মিক্সার হওয়ার পরে এগুলো দিয়ে আমরা ভিডিও বানাবো। তারপরে আমরা চলে আসলাম নতুন একটি জায়গায় শুটিং করতে। এটা হলো কাকিনা একটা পার্ক হওয়ার কথা ছিল, তো সেই পার্কেই, মানে পার্ক হয় নাই সেভাবে, কিন্তু জায়গাটা অনেক ভালো আছে শুটিং করার জন্য। এখানে শুটিং করতেছি এবং বলতেছি কিভাবে কি করতে হয়। এখানে রিপনও বুঝাইতেছে, আমিও সবাইকে বুঝাইতেছি এরকম করতে হবে। তো গাইজ, যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই তারা একটু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবং সকালে একটা ভিডিও আপলোড করছিলাম, short film, short video release, তো ওইটাতে দেখানো হয়েছে কিভাবে আমরা শুটিংয়ে হালকা পাতলা এডিট করে ছাড়ছি শুটিং টাইম। তো আশা করি এবারকার ভিডিওটা ভালোই হবে। তো গাইজ, তোমরা সবাই আমার আমাদের একটু পাশে থাকবা, সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।